জয় জগন্নাথ, সবাইকে জানাই welcome. Jagannath দেবের মাসির বাড়িতে আরেকটা দিনের ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি আজকে ভিডিও তোমাদের ভালো লাগবে। তো তোমরা যারা আগের ভিডিওতে দেখেছো যে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে এসে জগন্নাথের জন্য মালা গাঁথি আমি, সেরকমই আজকেও এসেছিলাম। এসে চান টান করে মালাটা গেঁথে দিয়েছি জগন্নাথ, সুভদ্রা, বলরামের জন্য, তারপর গোপালের জন্য, তারপর আমার জগন্নাথের জন্য, সবার জন্য মালা গাঁথা হয়ে গেছে। আর এখানে মালা গাঁথতে হেল্প করেছে আমার ভাইয়ের বউ, আমার ভাইয়ের বউ আর আমি মিলে দুজনে মিলে মালাটা গেঁথেছি। তো এখানে কাকি সবাইকে পরিয়ে দিচ্ছে। প্রথমে জগন্নাথকে পরালো, তারপর সুভদ্রাকে পরাবে, তারপরে বলরামকে পরাবে, তারপরে জগন্নাথ, আরও অনেক গোপাল, পাড়াতে যত গোপাল আছে না সবার গোপালকে আমাদের বাড়িতে দিয়ে এসেছে। এই কদিন জগন্নাথের সঙ্গে আনন্দ করছে এবং সেবা নিচ্ছে। তো সবার গোপাল এখানেই রয়েছে, আমাদের বাড়িতেই রয়েছে, আমাদের গোপালটাও রয়েছে এখানে। আজকে হলো পঞ্চমী, মানে জগন্নাথের দেবের rathyatra র দিন থেকে পঞ্চমতম দিনে পঞ্চমী পুজোটা হয়। সেদিন হচ্ছে মহালক্ষ্মী পুজো হয়, জগন্নাথ দেবের সাথে মহালক্ষ্মীর পুজো হয়, সে পঞ্চমীর দিনই মহালক্ষ্মী পুজোটা হয়। তো আজকে সেই পঞ্চমীর মহালক্ষ্মী পুজো। তো আজকে সব সমস্ত বাচ্চারা জগন্নাথ দেব, তারপরে লক্ষ্মী ঠাকুর সেজে আসবে এবং ছোটো ছোটো রিচুয়ালস থাকে সেগুলোই হয় এবং একটুখানি আনন্দ করা হয় সবাই মিলে। তো লক্ষ্মী পুজোটা হবে, আর তার জন্যে সবাই সবাই ব্যস্ত। ওদিকে ওদিকে ভোগের জন্য সমস্ত কিছু প্রিপারেশন চলছে। এদিকে ঠাকুর সাজানো, ঠাকুরকে তো সকালবেলা স্নান করিয়ে দিয়েছে গোসাই, সকালে স্নান করিয়ে দিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছে। সকালে টিফিন হয়ে গেছে। এরপর সকালে যে একটা ভোগ হয় সেই ভোগটাই দেবে, বাল্যভোগ যেটা হয় সেটাই এখন দেবে। তার জন্য তার আগে মালাটা পরিয়ে দেওয়া হয়েছে, এরপর গোসাই পুজো দেবে। দেখতে দেখতে অনেক কটা দিন পেরিয়ে গেল, উল্টো রথও কাছাকাছি চলে এসেছে, সোমবার উল্টো রথ। কীভাবে যে এই কটা দিন পেরিয়ে যায় না একদম বোঝাই যায় না। সবাই মিলে একসাথে অনেক আনন্দ করা হয়, একসাথে খাওয়া দাওয়া, সত্যি খুবই আনন্দ হয়। আর দিনগুলো খুব তাড়াতাড়ি পেরিয়ে যায়। যেহেতু আজকে পঞ্চমীতে মহালক্ষ্মী পুজো, তার জন্যে ঠাকুর নিয়ে এসেছিলো প্রতিমা। মানে আমার কাকিমার খুব শখ ছিল যে প্রতিমা ঠাকুর নিয়ে আসবে বাড়িতে। তো এতদিন আমার ছোটো দাদুর বাড়িতে লক্ষ্মী দেবীর কোনো প্রতিমা ছিল না, মানে একটা ছবির মধ্যে পুজো দেওয়া হতো। তো আমার বড় কাকির খুব শখ ছিল যে মালা পরাচ্ছিলো প্রথমে জগন্নাথ দেবকে, সেই কাকিমার খুব শখ ছিল যে লক্ষ্মী প্রতিমা নিয়ে আসবে পিতলের। তো সেখানে আজকে নিয়ে এসেছিলো মহাপঞ্চমীর দিন। তো সেটাই কাকিমা কাকু স্নান করাচ্ছে, যেভাবে গোসাই বলেছে প্রতিষ্ঠা করার আগে যেভাবে স্নান করাতে সেভাবেই করাচ্ছিল। তো এখানে সমস্ত ভোগের জন্য প্রিপারেশন চলছে, মানে জগন্নাথ দেবকে যে দুপুরে ভোগ দেওয়া হবে মধ্যাহ্নে ভোগ, সেই প্রিপারেশন চলছে। এখানে সবজি কাটাকুটি হচ্ছে, এখানে সবাই মিলে একসঙ্গে সবজি কাটছে। তো ওদিকে গোসাই সব সমস্ত সবজি রান্না করবে। জানো তো মানে এই কটা দিন নিরামিষ চলে, তো নিরামিষ না অন্য সময় তিন থেকে চার দিন খাওয়ার পরে না আমরা বিরক্ত হয়ে যাই যে একই খাবার প্রত্যেক দিন নিরামিষ, একটুখানি ননভেজ খেতে ইচ্ছা করে। কিন্তু এই এই সাতটা দিন না নিরামিষ খাই, এত টেস্টি, এত টেস্টি রান্নাবান্না হয়, মানে এত টেস্টি ভোগের প্রসাদ হয়, তোমাদের নিরামিষ যে খাচ্ছিস তার কিছু মনেই হবে না। নটা দিন খুব সুন্দরভাবে পেরিয়ে যায়, কোনো বোরিং লাগবে না, খেতে এতই ভালো লাগবে। দুপুরবেলা ভোগগুলো প্রত্যেকটা ভোগ খুবই সুন্দর হয়, যেহেতু গোসাই রান্না করে ঠাকুরের প্রসাদ ভালো হবে। আর উপরে যে কোনো উপরে জগন্নাথের ভোগ রান্না হচ্ছে, আর নিচে এখানে যেহেতু পঞ্চমী আজকে অনেক লোক খাওয়া দাওয়া করবে, তার জন্য নিচে আর একটা আলাদাভাবে আরও বেশি করে রান্না করা হচ্ছে।
তো এখন আবার যাচ্ছি ছোটো দাদু বাড়িতে, যেহেতু ছোটো দাদু বাড়িতে মধ্যাহ্নে ভোগ আরতি হয়, আগের দিনও সেই একই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। ভাব মানে ভাবছিলাম কি যে করবো না, কারণ হয়তো তোমরা বোরিং হয়ে যেতে পারো, তার জন্য ভাবছিলাম, কিন্তু তারপর ভাবলাম ঠিক আছে সবাই দেখতে চায়, আমাদের বাড়ির কীর্তন সবার খুব পছন্দ, তার জন্য আমি আবারও ভিডিওটা ভিডিওটা তোমাদের জন্য পোস্ট করবো। তো চলো কি হয়, তো চলো যাওয়া যাক। এবার শুরু হয়ে যাবে কীর্তন এবং আরতিও শুরু হয়ে যাবে, তার আগেই গিয়ে পৌঁছাতে হবে। আজকে হচ্ছে পঞ্চমী। পঞ্চমী বলতে জগন্নাথের যেদিন rathyatra হয় সেদিন থেকে তোমার পঞ্চমতম দিনে পঞ্চমী হয়, আর সেদিনই মানে তোমার লক্ষ্মী পুজো হয়। জগন্নাথের সঙ্গে যে লক্ষ্মী পুজো হয়, মহালক্ষ্মী পুজো, সেটা আজকের দিনেই হয়। তো সেটাই আজকে হবে। মানে ছোটো ছোটো বাচ্চারা অনেক সবাই লক্ষ্মী জগন্নাথ সেজে আসবে, কিছু কিছু ছোটো ছোটো এমনি আনন্দের জন্য কিছু রিচুয়ালস থাকে সেগুলো করবে, তারপরে আবার ভোগ আরতি শুরু হবে। তো চলো আর বেশি কথা বলছি না, যাওয়া যাক।
ছোটো দাদু বাড়িতে এসে দেখছি সবাই এখানে চলে এসেছে, ছোটো ছোটো বাচ্চারা খুব সুন্দরভাবে সেজে চলে এসেছে। এখানে আমার ভাই সেজেছে জগন্নাথ, ও বললাম ভাই দাঁড়া ভিডিও করছি, ও একবারে পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে একটুখানি সাজিয়ে দিচ্ছে সান্ত্বনা দি। আর এখানে সবাই চলে এসছে প্রায়, এবার শুরু হবে আস্তে আস্তে ইয়ে অনুষ্ঠানটা, তারপরে কীর্তন শুরু হবে, ভোগ আরতি শুরু হবে। কিছুতেই লিপস্টিক লাগাবে না এখানে, বলছি ভাই একটুখানি লিপস্টিক লাগা, নাহলে ভালো লাগবে না। কৃষ্ণ ঠাকুর লিপস্টিক লাগাতো, রাধার লিপস্টিক চুরি করে লাগাতো, একে অনেক মজা করে ওকে একটুখানি হালকা করে লিপস্টিক লাগাতে পেরেছি। তো খুবই সুন্দর লাগছে। আগে সাজতে চাইতো না, এখন তাও তো একটু সেজেছে। আর ছোটোবেলায় কিন্তু আমরাও সাজতাম, স্কুল থেকে এসেই মা সুন্দর করে আমাদেরকে শাড়ি পরিয়ে সাজিয়ে সাজিয়ে দিত। আর তারপর আমরা এখানে চলে এসেছিলাম। সেদিনের যে কি এক্সাইটমেন্ট, যে যেদিনকে লক্ষ্মী সাজার হবে সেদিন স্কুল যেতেই চাইতাম না, মা জোর করে স্কুল পাঠাতো, স্কুল না গেলে তোকে তো সাজিয়েই দেবো না। তো স্কুল যেতাম, স্কুল থেকে বাড়ি ফিরতাম, তারপরে সুন্দর করে নতুন শাড়ি পরে ভালো করে সাজিয়ে দিত। এবার একটুখানি মা কাকিমারা সবাই মিলে বরণ করে নিচ্ছে সবাইকে। জগন্নাথ সুভদ্রা সবাইকে বরণ করে নেওয়া হলো, বরণ করে মুখ মিষ্টি করে দিয়ে এরপরে ভোগারতি শুরু হয়েছে। তারপর ভোগারতি হবে, ভোগারতির পর সবাই প্রসাদ নেবে। তো এখানে আজকে পঞ্চমী ভোগারতি হচ্ছে, এখানে আমাদের গোসাই ভোগারতি ভোগারতি করেছে এবং আরতি করছে। জগন্নাথের ভোগারতি স্পেশাল একটা গান আছে, সেই গানের সাথে খোল করতাল বাজছে এবং সবাই নাচ করছে, সবাই খুব আনন্দ করছে।
আগের ভিডিওতে তোমাদের সাথে দুপুরে ভোগ আরতি শেয়ার করেছিলাম, এই ভিডিওতেও তাই করেছি। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সন্ধ্যেবেলা তো সেম ভোগ আরতি হয়, অনেকে বাইরে থেকে অনেকে গান করতে আসে সেরকমই। আর এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যাবেলা ভোগারতি, সন্ধ্যাবেলা ভোগারতির পর সবাই মিলে গান করছিল, সেই ভিডিওটাই তোমাদের সাথে এখন শেয়ার করলাম। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ যেন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজে হ্যাপি থেকো, সবাইকে ভালো।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।